আসসালামু আলাইকুম, আমি সিমরিন লুবাবা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন।
আর প্রকাশ্যে মুখ দেখাবে না আলোচিত ভাইরাল সেই শিশুশিল্পী সিমরিন লুবাবা। এবার লাইভে এসে এমন কথাই জানালো লুবাবা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন।
দীর্ঘ 4 মাস পরে আমি আমার Facebook Page সিমরিন লুবাবাটি ব্যাক পেয়েছি। পেজে আমাকে নতুনভাবে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
মিডিয়া থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন আলোচিত শিশুশিল্পী সিমরিন লুবাবা। একই সঙ্গে তিনি আর কখনও প্রকাশ্যে মুখ দেখাবেন না বলেও সিদ্ধান্ত নিয়েছেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু প্রচারণার কাজ করলেও সেটাও নিকাবের সঙ্গে করবে বলে গণমাধ্যমকে জানিয়েছেন লুবাবার মা জাহিদা ইসলাম জেমি। শনিবার ২৭ ডিসেম্বর দুপুরে গণমাধ্যমকে জেমি বলেন, লুবাবার নিজেরই উপলব্ধি হয়েছে সে আর মিডিয়ায় কাজ করবে না, মুখ দেখাবে না, তাই নেকাব করা শুরু করেছে। এই অবস্থায় তো মিডিয়ায় কাজ করা যায় না। লুবাবা ধর্মীয় বই পড়ে পড়ে নিজে নিজে মনে করেছে সে জীবনধারায় পরিবর্তন আনবে, তাই এই সিদ্ধান্ত নিয়েছে সিমরিন লুবাবা। তিনি আরও বলেন, লুবাবা এরই মধ্যে কোরআন খতম দিয়েছে, বিভিন্ন ধরনের ধর্মীয় গ্রন্থ পড়ে, হাদিস পড়ে, এসব পড়াশোনা করেই তার মধ্যে এই পরিবর্তন আসে। আগামী রমজানে সে ওমরা হজ পালন করতে মক্কায় যাবে, এমন পরিকল্পনা তার রয়েছে। সংস্কৃতিমনা পরিবারে জন্ম লুবাবার। তার দাদা ছিলেন প্রখ্যাত মঞ্চ ও টেলিভিশন অভিনেতা প্রয়াত আব্দুল কাদের। দাদার অনুপ্রেরণাতেই খুব ছোট্ট বয়সে ক্যামেরার সামনে দাঁড়ান লুবাবা। এরপর শিশুশিল্পী হিসেবে অভিনয় ও মডেলিংয়ে নিয়মিত কাজ করে তিনি পরিচিতি পান। ভিউয়ার, সিমরিন লুবাবার এই সিদ্ধান্ত নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গিভস এভরিওয়ান, মানে সবাইকে আল্লাহ কিন্তু গাইডেন্স দেয়। সেই গাইডেন্সটা।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।